আচ্ছা, আপনার পরিচয়টা দেন আগে।
ঠিক মতো জাল দিলে হবে।
আপনার পরিচয়, আপনি কে?
আমার নাম আব্দুর রহমান,
আব্দুর রহমান। আপনার কাজল আপনার কি?
আমি কাজল আপার হাজবেন্ড।
আরে আল্লাহ, আমি ওনাকে বাদ দিয়ে কথা বলছিলাম। আচ্ছা
খাবারটা আমরা সবসময় ভালো করার চেষ্টা করছি, কাস্টমার কাছ থেকে ডাকাতি করে ব্যবসাও করি নেই।
আচ্ছা, ওকে।
প্রথমে আমার সেনাবাহিনীর চাকরি হয়েছিল, ওইটা যে কোনো কারণে সমস্যার কারণে।
বিজনেসটা কেমন? আপনি যে মেয়ে মানুষ, আপনি যে বিজনেসটা করছেন আপনার স্বামীর সাথে। বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। সেই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। শীতের শুরুতে হাঁসের গোশ খাওয়ার জন্য উত্তরাতে এসেছি। এটা হচ্ছে দিয়াবাড়িতে 15 নম্বর সেক্টর, ভাইরাল কাজল আপার পিঠা গরম। এখানে নর্মালি অনেক পদের আইটেম করে, স্পেশালি হাঁসের গোশটা আরো অনেক আইটেম করে, বাট আমি যেহেতু এসেছি হাঁসের গোশ, এর সাথে আর কি কি আইটেম করে জিজ্ঞেস করবো। এবং হাঁসের গোশ রুমালি রুটি দিয়ে করে, দেখি রুমালি রুটি করছে। এখানে প্রসেসটা ডিফারেন্ট, মানে ছোট্ট একটা এই থাকে, এটাকে কত বড় করে। রুমালি রুটি দিয়ে কি হাঁসের গোশ কি রুমালি রুটি দেখায় নাকি? Okay fine. কত করে রুটি এক একটা?
30 টাকা পিস।
30 টাকা পিস। শুধু কি রুটির মধ্যে কি রুমালি রুটি হয়, অন্য কিছু হয় না?
আপনার রুমালি রুটি, চাল রুটি, চাপটি, সিটা রুটি, পরোটা, লুচি, নান রুটি সবই আছে।
ওকে, মোটামুটি রুটির জগতে যা যা আছে সমস্ত কিছুই করে ওরা, মানে এই হাঁসের গোশের সাথে। ও স্মেলটা তো অনেক চমৎকার। আমি অবশ্য যখন বাইরে ছিলাম, ক্যামেরা সেট করছিলাম যখন, তখনই আমি পাচ্ছিলাম অনেক সুন্দর স্মেল। এটাই সেই আমাদের কাঙ্ক্ষিত হাঁস। হাঁস এটা কি রাজহাঁস নাকি আমাদের দেশীয় হাঁস? যেটা দেশি হাঁস। রান্না হচ্ছে, এরপর আমরা খাবো ইনশাল্লাহ। রসুন দিয়ে করছে। এবং হাঁসগুলো কি বাত্তি হাঁস তো নাকি?
মোটামুটি একটা একটা হাঁসে 1 কেজি 300-400।
1 কেজি 300-400 না? মানে মোটামুটি এদের বয়স কতটুকু হবে? 1 বছরের উপরে না 2 বছরের কাছাকাছি?
না, 2 বছর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হাঁসের গোশ কিন্তু খাওয়াটা খুব একটা সহজ না, রান্নাটা খুব একটা সহজ না, কারণ হাঁসের একটা স্মেল আছে। প্রত্যেকটা প্রাণীর, মুরগির একটা স্মেল থাকে, হাঁসের একটা, খাসির একটা। অনেকে খাসির গোশ খেতে পারে না, একটা গন্ধ হয়। হাঁসের গোশও খেতে পারে না, গন্ধ হয়। হয়তো ওই প্রসেসটা পরিপূর্ণ মশলা দিয়ে যদি একটু রান্না করা হয় তাহলে ওটা খাওয়ার উপযোগী হয়। তো জানি না এর সিক্রেটসটা কি, আমি জানি না। এটা এই আর যে সিক্রেটটা কি জাল? আচ্ছা, আপনার পরিচয়টা দেন আগে।
জাল ঠিক মতো জাল দিলে হবে।
আপনার পরিচয়, আপনি কে?
আমার নাম আব্দুর রহমান,
আব্দুর রহমান। আপনার কাজল আপনার কি?
আমি কাজল আপার হাজবেন্ড।
আরে আল্লাহ, আমি ওনাকে বাদ দিয়ে কথা বলছিলাম। আচ্ছা, আপনার কত বছর আগে এই দোকানটা দিয়েছেন?
আমরা 5 বছর বা 5.5 বছর এরকম হবে।
ওকে। এখন আপনাদের যে এত জনপ্রিয়তা, কি কি কারণে এত জনপ্রিয়তা হয়েছে?
মোটামুটি আমাদের শুরু থেকেই খাবারটা আমরা সবসময় ভালো করার চেষ্টা করছি, কাস্টমার কাছ থেকে ডাকাতি করে ব্যবসাও করি নেই।
আচ্ছা, ওকে।
দামটা আমরা সীমিত মধ্যে রাখছি, মানে আমাদের কম লাভে আমরা মাল সেল করছি শুরুর থেকেই।
তো আপনাদের 5 বছর ধরে এই বিজনেসটা, এর আগে আপনারা কি করতেন?
প্রথমে আমার সেনাবাহিনীর চাকরি হয়েছিল, ওইটা যে কোনো কারণে সমস্যার কারণে করা হয় নাই।
আচ্ছা।
এরপর আমি রাজবাড়ি কারিগরি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আর কি চাকরি করতাম, নিজের স্বাধীনতা নেই, এর লেগে আমি চাকরিটা ছেড়ে দেশে ওরে নিয়ে বললাম যে আমরা দেশে কোনো ব্যবসা করি।
হুম
পরের দিন আমি গেছি টঙ্গি, 14টা হাঁসের অর্ডার দিছি, দেশি হাঁস আর 3টে রাজা হাঁস।
হুম
9:30 বাজে কাজল বললো আমারে যে রোকার আব্বু তুমি হাঁস 10টা বাড়াই এলো। আমার কাছে তো টাকা শর্টকে, কয় কাস্টমার আছে। তখন সকাল 10টা বাজে।
হুম।
এই শুরু আমাদের।
মোটামুটি।
আলহামদুলিল্লাহ। আমরা আর্লি এসেছি, রান্নাটা দেখাবো এই জন্য আপনাদেরকে। রান্নার প্রসেসটা যেটা দেখছি আমার কাছে খুব ভালো লাগছে, এবং যে স্মেলটা আসছে চমৎকার, আউটস্ট্যান্ডিং, এবং হাঁসের খেলে বুঝতে পারবো। আমি কথা বলছি আপনি নিজেরই বুঝতে পারছেন আমার আসলে <laughs> জীবনে পানি বেরোচ্ছে। তো যাই হোক, আমরা একটু পরে খাবো খাবারটা, আরও কিছু আইটেম হবে, তারপরে একবার নিয়ে আমি আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ। যার নামে দোকানটা ভাইরাল, সেই কাজল আপা। কাজল আপা হচ্ছে আমাদের সাথে আছে, এখন উনি বিভিন্ন কাজে ব্যস্ত আছে, কথা বলার সুযোগ নেই আসলে ইনফ্যাক্ট। তারপরও আমি কিছু কথা শেয়ার করছি। কাজল আপা, আপনার কেমন আছেন? ভালো আছেন আল্লাহর রহমতে?
আছি আলহামদুলিল্লাহ।
বিজনেসটা কেমন? আপনি একজন মেয়ে মানুষ, আপনি যে বিজনেসটা করছেন আপনার স্বামীর সাথে, তো এই পরিকল্পনাটা কার ছিল প্রথমে?
প্রথমে পরিকল্পনা আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলেই ছিল।
ওকে, একসময় আপনার বিজনেস, মানে আপনার হাজব্যান্ড তো বিজনেস অনেক লস খেয়েছে, প্রায় 55-60 লাখ টাকা লস খেয়েছে।
হ্যাঁ।
এরপর থেকে যে এই খাবারের বিজনেস করে যে মানে এইভাবে রিকভার করা যায়, মানে এটা যে সবকিছু আপনারা তো অলরেডি দিয়ে দিয়েছেন, মানে যাদের ঋণ ছিল সবকিছু, এটা যে সম্ভব, এটাকে আপনারা কখনো চিন্তা করেছিলেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, কখনো করে নাই। তারপরে আল্লাহর উপরে ভরসা ছিল যে আল্লাহ যদি, আল্লাহ সবকিছুর মালিকই সে, বিপদে ফালানোর মালিকও সে, উদ্ধার করার মালিকও সে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক সে, বাট আল্লাহর উপর চাইতে হবে, আল্লাহর কাছে।
হ্যাঁ এটাই। তা আল্লাহর উপরে ভরসা করছি বিদায় আল্লাহ পাক রব্বিল আলামিন এই পর্যন্ত আমাকে দাঁড় করাইছে।
পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে যদি বলে, এই আইটেমগুলো সবকিছু খুব ক্লিয়ারলি, হাঁসের মাংসের তো চামড়াতে প্রচুর পরিমাণে লোম থাকে, এটা
হ্যাঁ, এটা আগে কি করি, গরম পানিতে পরিষ্কার করানো হয়, তারপর হলুদ মাখানো হয়, হলুদ মাখায় তারপরে পোড়ানো হয়, পোড়ায় তারপরে কাইটে তারপরে এক পিস এক পিস করে বাছতে হয়, যে যদি ছোট লোম টোম থাকে, হ্যাঁ এটা এক পিস এক পিস করে বাছা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হুম হুম, ছোটোখাটো লোম যদি, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে,
হাঁসের মাংস হাঁস না পোড়াইলে হাঁসের মাংস টেস্ট হয় না।
টেস্ট হয় না, হ্যাঁ, চামড়াটা ওই স্মোকি ফিলটা হয় না আসলে ওটা, হ্যাঁ
হ্যাঁ, তা হাঁসের মাংস মনে করেন কি যে হাঁস পোড়ানো হবে, পরিপূর্ণ যদি পোড়ানো হয় তাহলে ভিতরে যদি ছোট লোম টোম থাকে বের হয়ে আসে, ওটা যাতে ধরা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে আসে, এক্স্যাক্ট। ওকে, আপনার কয় সন্তান?
আমার একটা বাচ্চা মেয়ে বাবু,
মেয়ে বাবু। তাকে নিয়ে আপনার পরিকল্পনা, আপনাদের পরিকল্পনা কি?
তার পরিকল্পনা যে আমার ইচ্ছা যে তার মাদ্রাসা লাইনে পড়ানোর পরিকল্পনা আর কি।
আচ্ছা, ওকে, আল্লাহ রাস্তায় দেয়া, আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা চিন্তা তার সন্তানকে নিয়ে। মানে দুনিয়াবি তো করতে, দুনিয়া করতে হবে, দুনিয়ার সাথে পরকাল কেউ গোছানোর জন্য তার একটা চেষ্টা করছে। বাচ্চা যদি সঠিকভাবে দিনই শিক্ষা শিক্ষিত হয়, আল্লাহ যদি তাকে সে তৌফিক দেয়, এটাই মা এবং বাবার সার্থকতা। অফ the record করতে যাচ্ছিলাম, কিন্তু একটু জানিয়ে দিই, কারণ অনেকে আবার এই লাভার আছে, ক্র্যাব লাভার যারা আছেন, আমি আসলে দেখাতে যাচ্ছিলাম না, বাট ওনার এখানে এই আইটেমটাও আছে।
যার যে
এটা আমাদের দেশি, মানে দেশি বলতে আমাদের যে মাড ক্র্যাব যেটাকে বলে না,
হ্যাঁ, এটা হচ্ছে প্যাকিং করাটা একবারে, হ্যাঁ প্যাকিং করা থাকে, আমি প্যাকিং করাটাই ট্রাই করি।
প্যাকিং করা থাকে না? আচ্ছা,
এটা একবার প্রসেস টোসেস করে ওনারা দিয়ে যায়।
দিয়ে যায়। তো এটা ওনারা দেয় 3 পিস বডি থাকে নাকি?
3-4 পিস বডি, 3টা লেগ।
4 পিস বডি, 3টা লেগ থাকে। এটার দাম হচ্ছে 200 টাকা।
200 টাকা,
আচ্ছা, আর কালো ভুনাটার প্রাইস কত? এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা, 80 টাকা।
200, এটা হচ্ছে 180 টাকা, মানে বটটা হচ্ছে 180 টাকা, বিফ কালো ভুনা হচ্ছে 250 টাকা, হাঁসটা হচ্ছে 250 টাকা। মানে আর দেখতে গিয়ে এই যে এটাও 250 টাকা। মানে এটা হাঁস কি লাল ভুনা নাকি স্পাইসি?
এটা স্পাইসি।
এটা মানে হাঁসের মধ্যে এত, আচ্ছা হাঁসের ভিতরে এতগুলো ভেরিয়েশন যে করে, আপনার কি সমস্ত হাঁস কি বিক্রি হয়ে যায়?
স্পাইসি আস্তে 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 এটা
পর্যায়ক্রমে সমস্ত বিক্রি হয়ে যায়?
ইনশাল্লাহ। এই যে আপনি দেখছেন খাবার যদি আগের খাবার থাকতো তাহলে তো না হয়তো, আপনি তো শুরু থেকে আসছেন যে আপা খাবার আছে নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটা হচ্ছে লাল ভুনা, একটা কালা ভুনা, একটা স্পাইসি, তাই তো?
হ্যাঁ, এটাই আস্তে আস্তে স্পাইসি থেকেই মনে করেন কি জালের উপরে থাকতে থাকতে কালো ভুনা হয়ে যাবে।
তো আপনার ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ফাইন।
এটা স্পাইসি স্পাইসি কালো ভুনা আর কি, যারা ঝাল বেশি পছন্দ করে হাঁসের মাংস তাদের জন্য আর কি।
স্পাইসি কালো ভুনা, ঝাল বেশি পছন্দ করে। আইটেম মোটামুটি এই হাঁসকে কেন্দ্র করে কয়েক প্রকার আইটেম ওনারা করে, সাথে রুমালি রুটি। আর কি কি কাজল আপা রুমালি রুটির সাথে যেন কি কি করেন আপনারা? নান রুটি করে, চালের রুটি।
রুমালি রুটি, চালের রুটি, ছিটা রুটি, চাল ডাল মিক্স ঝাল চাপড়ি, চিতই পিঠা আর কি।
আচ্ছা, ঝাল চাপড়িটা এটাও কি এগুলো খাওয়া যায়? ঝাল চাপড়িটা খাওয়া যায় এটা দিয়ে?
হ্যাঁ, এটা দিয়ে বেশি চলে চালের রুটি, ছিটা রুটি, চাল ডাল মিক্স ঝাল চাপড়ি, যার যেটা পছন্দ আর কি।
যার যেটা পছন্দ। আর ওগুলো কত করে? ওগুলো কত করে প্রাইস?
চালের রুটি হচ্ছে 10 টাকা, আর চাল ডাল mix ঝাল চাপড়ি হচ্ছে 20 টাকা, রুমালি রুটি আছে 30 টাকা, ছিটা রুটি আছে 20 টাকা, চিতই পিঠা আছে 20 টাকা।
Okay okay, price almost more or less একই। আমরা বাইরেও যে প্রাইসগুলো দেখি একই টাইপের প্রাইস আর কি। এই হাজব্যান্ড ওয়াইফ দুইজন জীবনে ভাত খাচ্ছে, সারাদিন পরে ভাত খাচ্ছে, আমাদেরকে খাওয়ানোর তৈরি করতে করতে ওই যে পেছনে ভাত খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদের ভাত বসে খাওয়ার সময় নেই, ঠিক আছে? মানে আমাদের জন্য ডেডিকেটেড সবাই। তো একটু দেখি, ওনারা যেহেতু আমাদের জন্য এত পরিশ্রম করছে, এত শ্রম দিচ্ছে, খাবারের কোয়ালিটি অবশ্যই বৃথা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওনাদের হাতের মধ্যে ওই সেই যশটা দিয়ে রেখেছে আশা করি, নাহলে এত ক্রাউড এই 5 বছরে জমে না, প্রচুর ক্রাউড হয় ওনাদের এখানে। আলহামদুলিল্লাহ। রান্না তো আপনিও করেছেন, আপনার বউ করলেন, হ্যাঁ, এই গোষ্ঠী খেলেন, কেমন হয়েছে খাবার? এক কথায় খালি হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে এটা কি আপনার কাছে ভালো লেগেছে নাকি আসলে ভালো হয়েছে?
না, আমার কাছে ভাল লাগছে। আর আমি একটু গরুর মাংস বেশি খাই, গরুটা আমার খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা, পছন্দ, ওকে, যাক আলহামদুলিল্লাহ। খাবার
তারপরে আল্লাহর রহমতে আমার কাছে ভালো হয়েছে, মানে কাস্টমার খায়ও খারাপ বলবে না, আমাদের খাবার ইনশাল্লাহ খারাপ বলার অপশন কম থাকে।
খাবার বলবেন না, মানে উনি এতটা কনফিডেন্ট যে ওনার রুচিতে মোটামুটি সমস্ত কাস্টমার। হ্যাঁ
তারপরেও মনে করেন 10 জন কাস্টমার খাইলে তার 10 জনই ভালো বলতে পারবে না, কারণ 10 জনের মুখে একরকম লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর ভিতর 2 জন যদি খারাপ বলে, 8 জন যদি ভালো বলে, আমার কাছে মনে হয় যে এই খাবারটা ভালো ছিল।
যাক আলহামদুলিল্লাহ। হাজব্যান্ডের রিকমেন্ডেশন একটা বউকে খুব ইন্সপায়ার করে, উনি খুব ইন্সপায়ার করছে এবং আসলে ভালো না হলে উনি বলতেন না। ফাইনালি অনেক অপেক্ষার পরে আমাদের খাবার এলো। আচ্ছা, এই সার্ভ যারা করছে এরা ডেফিনেটলি এরা এখানে পার্ট টাইম জব করে, পড়ালেখা করছে ওরা। আমি জাস্ট সামনেই বসছি, বিশাল একটা ফিল্ড এটা, তো পড়ালেখার ফাঁকে ফাঁকে কাজগুলো করে। প্রেজেন্টেশনের চমৎকার। এটা হচ্ছে আমার সেই রুমালি রুটি, আমি শুরু করছি। অনেকক্ষণ অপেক্ষা করতে হলো আসলে, কারণ এটা শুরু করে বিকেল থেকে আমরা আসলে একটু আর্লি এসেছিলাম। যেহেতু হাঁস নিয়েই কারবার এখানে, আমি একটু হাঁসের গ্রেভিটা নিয়ে শুরু করি। কি অবস্থা, পর্যাপ্ত তেল, এটা যদি তেলওয়ালা হাঁস হয় নর্মালি তেল থাকার কথা। বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ।
সেই আলহামদুলিল্লাহ। মানে আমি শুরুতে যেটা বলেছিলাম যে হাঁসের মাংসটাতে পর্যাপ্ত মশলা যদি না হয় তাহলে কিন্তু পরিষ্কার যদি না হয়, বেশ ভালো পরিষ্কার। আপনার রেস্টুরেন্টে এসে আসলে বাসার কোনো চিন্তা করলে এটা মানে আপনি বোকামি করবেন। তবে ওরা যেটা করছে অনেকটাই পরিষ্কার। আমাকে স্টমাক গিজার, এটা গিলা বলি আমরা যেটাকে, যে পরিষ্কার না হয় খাওয়া যাবে না, এটা মজা। এটা আমি আলহামদুলিল্লাহ এটা রিকমেন্ড করছি আমি। আমার অন্যগুলো এখনো নেইনি, অবশ্যই আপনারা আসবেন। বিভিন্ন জায়গায় যেই জিনিসগুলো আমার ভালো লাগে সেটাই আমি রিকমেন্ড করি। রসুনটা এখনো মেল্ট হয়নি, এখনো সফট হয়নি, এখনো একটু হার্ড আছে। আমরা একটু আগে চলে আসি, এটা অনেকক্ষণ জাল দিতে হয় তো, জাল দেওয়ার পর নরম হয়ে যাবে। তো আমরা একেবারে প্রথম কাস্টমার আর কি আজকের দিনের। প্রত্যেকটা জিনিস 250 টাকা, এইটাও 250 টাকা, এটাও 250 টাকা, বিফটাও 250 টাকা। বিফটা দিয়েছে 3 3 6 7 8 টুকরো বিফ দিয়েছে, না 7 টুকরো গোশত দিয়েছে আর কি। একটা রসুন এটা আরেকবার চাইলে হয়তো দিতে পারে, থোড়া এক দু পিস দিতে পারে। চামড়া তেলওয়ালা হাঁস এটা, মানে এটা অসাধারণ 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 অসাধারণ। কাজল আপার হাতে আল্লাহ তাআলা মজা দিয়েছে, ওনার হাজব্যান্ডও এটা পরিশ্রম করছে, দুজনের পরিশ্রম সার্থক বলা যায়। যে হাঁসের ঝাল, যারা ঝাল পছন্দ করে, খুব স্পাইসি এটা। আমি আগে ঝোলটা নিয়ে করছি, এটা অন্যরকম একটা স্বাদ। এটা হচ্ছে ভাজতে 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 মানে কালো ভুনার দিকে যাচ্ছে এটা, ঠিক আছে। এটা মজা, এটাও মজা। ভদ্রভাবে খেলে হবে না, একটু এভাবে খেতে হবে। ভাই আলহামদুলিল্লাহ খুবই মজা, আলহামদুলিল্লাহ। হাঁসের মাংসটার জন্য অবশ্যই আমি দিয়াবাড়িতে আমি এখানে রিকমেন্ড করছি আপনাদেরকে, আপনারা আসবেন, মাস্ট ট্রাই। আইটেম অনেকগুলো করে, আমরা কিন্তু বেছে বেছে কয়েকটা আইটেম নিয়েছি। ও ঝাল, সেই ঝাল। এখন এইটা হচ্ছে বিফ, মানে ফুল কালাভুনা। কালাভুনার কনসেপ্ট কে কিভাবে কোন রন্ধন প্রণালী কি আমি জানি না ভাই, আমার যদি জিওয়াতে ভালো লাগে আমি বলবো ভালো, কে কিভাবে রান্না করেছে এটা মূল বিষয়। বিষয় হচ্ছে আমাকে ভালো লাগছে কিনা, আমার কাছে ভালো লাগছে না। আহ বিফটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই প্রথম ইয়েতে, আমার ভালো লাগেনি খুব একটা। এটা কি হাঁস খাওয়ার কারণে কিনা, যতটুকু এক্সপেকটেশন ছিল আমার দেখে, হয়তো বা হাঁসটা অনেক বেশি মজা বিধায় বিফটা ওরকম লাগছে না, এটা হতে পারে। ভাই সব জায়গার খাবার, সব খাবার যে একই ভালো লাগবে এটা তো কখনোই সম্ভব না। সিগনেচার আইটেম হচ্ছে তাদের হাঁস, এটাই ওরা করছে, আলহামদুলিল্লাহ বেশ মজা। হ্যাঁ, আমি ভালো না বলতে মানে বলছি যে কম্পারেটিভলি হাঁসের মতো অতটা স্বাদে হয়নি। কারণ আছে, আমার জিভাতে হাঁসের লেয়ার ছিল প্রথমটাতে, আসলে ওইটা ছিল বিধায় আমি টেস্টটা বুঝিনি, এখন ভালো লাগছে, কিন্তু কিছু বলবো না। যদি জীবনে কিছু মজা নিতে চান, এই কাজল আপার, ওই যে কাজল আপার পিঠা গরম আসতে হবে যদি মজা নিতে চান। আর আমি রিকমেন্ড করছি, আমি দুই ধরনের হাঁস নিয়েছি, একটা হচ্ছে খুব ঝাল স্পাইসি হাঁস, আর একটা হচ্ছে লাল হাঁস, দুটোই সেরকম দুর্দান্ত স্বাদ আলহামদুলিল্লাহ। বিফটা আমি পরবর্তীতে নিয়েছিলাম বিধায় আমার কাছে এরকম লাগলো, বাট বিফটা অনেক মজা, বিফটা মজা হয়েছে। পরে যে আমি ওই যে লেয়ারটা যখন চলে গেল ভালো লেগেছে। তো যাই হোক, আপনারা অবশ্যই ট্রাই করবেন এখানে। আপনাদের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন গিয়ে খাওয়ার অভিজ্ঞতা আমার হচ্ছে, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে খাওয়াচ্ছে, অনেক জায়গায় গিয়েছি, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। নতুন নতুন জায়গায় যেতে পারছি, নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। তো আপনারাও যদি আমাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন খুবই খুশি হব। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভুলে যাবেন না। এই মানুষটা খাটছে, এই মানুষের পেছনে যারা আছে, যারা খাটছে, তারা আপনাদের এই সহানুভূতিগুলো চাচ্ছে, মানে রিকমেন্ডেশন চাচ্ছে, আর কিছুই না। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের কাছে আসবে ইনশাআল্লাহ। সে অবধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।